হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কচুরমুখী খাটা কীভাবে রান্না করতে হয়। এর জন্য পানিতে দিয়ে দেবো লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ঝাল কুচি, সিদ্ধ করে রাখা কচুরমুখী, তেঁতুল। তেঁতুল যখন সিদ্ধ হয়ে যাবে সেটাকে উঠিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে, কারণ এটা বতি তেঁতুল, এই জন্য এর খোসাটা আমাদের ছাড়াতে হবে। যদি এটা কচি তেঁতুল হতো তাহলে এটার খোসা আমরা ছাড়াতাম না। যাই হোক, খোসাটা ছাড়িয়ে এই কচুরমুখির সঙ্গে আবারও তেঁতুলগুলো অ্যাড করে দিতে হবে। এ পর্যায়ে আমাদেরকে এই খাটাটাকে তেলে দিতে হবে। এর জন্য পেঁয়াজ, রসুন দিয়ে আর হচ্ছে সরিষা দিয়ে এটাকে বাগার দিতে হবে। এই খাটাটা কিন্তু অনেক মজা, অনেক ভালো লাগে। আমি জানি না আপনারা খান কি না, কিন্তু আমাদের অঞ্চলে এটা সবাই অনেক পছন্দ করে। যাই হোক, যদি রেসিপিটা ভালো লাগে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন এটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।